প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন স্ক্রিনে আমি সরকারি বেসরকারি এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরি খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অনেক জব নিউজের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আর্স বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। এটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত একটি বেসরকারি উন্নয়ন সংস্থা আর্স বাংলাদেশ ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা, সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। যারা আপনারা এই এলাকার আছেন তারা আবেদন করতে পারেন। আমি সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অনেক জব নিউজের সাথে থাকবেন। অনেক জব নিউজ সবসময় সত্য অথেন্টিক 100% পিওর চাকরি খবর তারা প্রকাশ করে থাকে। তো চলুন বন্ধুরা, আজকের চাকরি ভিডিওতে আমরা প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আর্স বাংলাদেশ একটি এনজিও, ভালো মানের এনজিও। এখানে শাখা ব্যবস্থাপক নেবে 30 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক, স্নাতকোত্তর পাশ থাকতে হবে। অভিজ্ঞতা মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে 5 বছর কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। বেতন ভাতা দেখুন, স্থায়ীকরণের পর বেতন হবে 38,050 টাকা থেকে 44,300 টাকা পর্যন্ত। বয়স অনূর্ধ্ব 40 বছরের নিচে অবশ্যই হতে হবে। ক্রেডিট অফিসার নেবে 200 জন, ইন্টারমিডিয়েট পাশে অথবা স্নাতক বা মাস্টার্স থাকলে আরও ভালো হয়। অধ্যয়নরতদের আবেদন করার কোনো প্রয়োজন এখানে আপনার নেই। বেতন হবে 28,450 টাকা থেকে 29,400 টাকা। অনূর্ধ্ব 33 বছর বয়স আপনাকে হতে হবে। শর্তাবলী দেখুন, সুবিধাদি হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা, ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসন সুবিধা দেওয়া হবে। কীভাবে আপনি আবেদন করবেন বন্ধুরা দেখুন, আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদর অধিকপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদের সনদপত্রের ফটোকপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, টেলিফোন মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 31শে ডিসেম্বর 2025 তারিখের মধ্যে নিম্নবর্ণিত ঠিকানা সরাসরি ডাক ও কুরিয়ার মাধ্যমে পাঠানোর জন্য আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ কিন্তু দেওয়া হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের 100 টাকা করে আর্স Bangladesh Sonali bank limited corporate শাখা যশোর হিসাব নম্বরে, যে এই হিসাব নম্বরে অনলাইনে জমা দিয়ে জমা রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনের উপর অবশ্যই পদের নাম, খামের নাম, পদের আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। আবেদন ও যোগাযোগের ঠিকানা নির্বাহী পরিচালক আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং 230, কিসমত নোয়াপাড়া, উপশহর, যশোর 7400 ফোন নং, এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই বন্ধুরা, আর্স বাংলাদেশ একটি ভালো মানের এনজিও। যারা আপনারা চাকরিটি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর। তো অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। আমি আবারও বলছি, শাখা ব্যবস্থাপক নেবে 30 জন, ক্রেডিট অফিসার নেবে 200 জন। শুধুমাত্র দ্বিতীয় বিভাগ শাখা ব্যবস্থাপকের জন্য দ্বিতীয় বিভাগে স্নাতক বা অনার্স অথবা মাস্টার্স পাশে আপনি আবেদনটি করতে পারবেন। বেতন 38,000 টাকা, স্থায়ীকরণের পরে থেকে 44,300 টাকা হবে।
ক্রেডিট অফিসার এখানে 200 জন নেবে। ইন্টারমিডিয়েট পাশে অধ্যয়নরত আবেদন করার কোনো দরকার নেই। 28,450 টাকা থেকে 29,400 টাকা হবে। অনূর্ধ্ব 33 বছর এখানে বয়স, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আর্টস বাংলাদেশে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা আর্টস বাংলাদেশে কাঙ্ক্ষিত চাকরিটি করবেন। তো এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রিচার্জ হবো?